টানা হারে বিধ্বস্ত ঢাকা ক্যাপিটালসের চাওয়া দারুণ Sylhet পর্ব। দ্রুতই দলের সাথে যোগ দেবেন English batter Jason Roy. অন্যদিকে সাব্বির রহমানকেও একাদশে দেখা যাবে বলে আভাস দিয়েছেন প্রধান নির্বাহী আতিক ফাহাদ। অন্যদিকে পুরনো হেলমেট প্যাড নিয়ে যে সমালোচনা শুরু হয়েছিল তার ব্যাখ্যা দিয়েছেন চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী।
সাব্বিরের মুখ থেকে যেন হাসি সরছেই না, যেন দারুণ সময় পার করছেন। কখনো কখনো ছবি যে মনের কথা বলে না, তার প্রমাণ এটাই। দল হারছে একের পর এক, সাব্বিরও একাদশে জায়গা পাচ্ছেন না। কবে পাবেন সেই উত্তরও নেই।
যে সিলেকশন প্রসেসটা আছে, সেই প্রসেসের মধ্য দিয়ে একটু যেতে ওনার সময় লাগছে। যেমন আপনি লাস্ট ম্যাচে কিন্তু উনাকে দেখবেন উনি টপ 15-এর মধ্যে ছিল, তো খুব দ্রুতই উনি টপ 11-এ চলে যাবেন আশাবাদী।
লিটন তামিম জুনিয়র ব্যর্থ হচ্ছেন বারবার। দলের মালিক সুপারস্টার সাকিব খান রাগ করে মাঠ থেকে বেরো হয়ে গেছেন। এমন এলোমেলো সময়ে Sylhet পর্বে দারুণ কিছুর আশা করছে ঢাকা।
বোথ অফ আস এর জন্য এই বিষয়টা ফার্স্ট টাইম ছিল। আর আপনারা হয়তো জানেন ফার্স্ট ম্যাচে সাকিব ভাই এসেছিল, পরে কিছুটা মন খারাপ করে চলে গিয়েছে। তো এই যে ফার্স্ট এক দুইটা ম্যাচ, তিনটা ম্যাচ আমরা যেই মানে আশাবাদী ছিলাম প্রতিটা ম্যাচেই ফাইট করে জেতার, আমরা যেরকম চ্যাম্পিয়ন টিম রেডি করেছিলাম সেই পরিমাণ আসলে এফোর্টটা হয়তো প্রকাশিত হয়নি।
হার দিয়ে আসর শুরু করা চিটাগং কিংস ঘুরে দাঁড়িয়েছে পরের ম্যাচেই। দারুণ ব্যাটিংয়ে মোমেন্টাম পেয়েছে। মাঠের বাইরে সমালোচনায় পড়তে হয়েছে হেলমেট প্যাডের অবস্থা নিয়ে, ব্যাখ্যা দিলেন দলটির মালিক।
কালকে পরশুর মধ্যে এগুলো রিলিজ হয়ে যাবে। তারপরেও আমরা যেহেতু এটা একটু লজ্জাজনক বিষয় হিসেবে দাঁড়িয়ে পড়েছিল, তো এটা আমরা কারেকশন গতকাল ম্যাচে আপনারা হয়তো বা দেখেছেন করে ফেলেছি।
ওইখানে অনেক হার্ড উইকেট, ঘাসও থাকে। এনসিএলে অনেক ভালো উইকেট ছিল। সো আমি আশা করছি Sylhet এ অনেক ভালো ক্রিকেট হবে এবং দেশির সাথে সাথে আমার কাছে মনে হয় বিদেশিরা অনেক কনফিডেন্টলি ব্যাটিং করবে Sylhet এ।
ঢাকা পর্বের উইকেট নিয়ে দারুণ সন্তুষ্ট দলগুলো। Sylhet ও চট্টগ্রাম পর্বেও এমন স্পোর্টিং উইকেটের প্রত্যাশা তাদের। Mazharul Islam, Independent News.